স্বামীটি তো খাওন খরচ এইটি তো দেয় না।
কেন?
এর তো বউ আছে, দুইটা বউ আছে, সে দুইটা বউ আছে, আর আমাকে নিয়ে, হ্যাঁ আমাকে নিয়ে তিনটা বউ।
মানে সে আরেকটা বিয়ে করছে, আরো দুইটা বউ আছে।
জীবন এখন লোকের বাসা বাড়িতে কাজ করি, বাচ্চাটারে লেখাপড়া করাইতে চাই তো করাইতে পারি না, ঘর ভাড়া দিতে পারি না, বাচ্চা কাচ্চার পোশাক দিতে পারি না, খাওয়ানোর টাকা জোগাড় করতে পারি না। একটা কথাই বলি, যে যে যখন আমাকে বিয়ে করার ভালো একটা মন নিয়ে বিয়ে করতে চাইবেন, তাকে আমি অনুরোধ করে বলতেছি সেজন্য আমাকে ফাউল কথা না বলে।
সুপ্রিয় দর্শক, আজ আমরা ফিরে আসলাম আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে, আরও একটি আপুকে নিয়ে। তো আপু কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার বাসা কোথায়?
বাবার বাড়ি ছিল নবীনগরে।
বাবার বাড়ি নবীনগর, আর শ্বশুর বাড়ি
হ্যাঁ, শ্বশুর বাড়ি সাভারে।
সাভারে।
হুম।
তো আপনার স্বামী কি করে?
আমার স্বামী সাপের খেলা দেখায়,
সাভারে খেলা দেখায়। আপনার বাচ্চা কাচ্চা কজন?
বাচ্চা কাচ্চা একজন, একটা ছেলে।
একজন। তো আপনি তো আমার ফোন করে বলছিলেন যে আপনার একটা প্রতিবেদন করার জন্য, তো আপনি ইউটিউবের মাঝে কেন?
হ্যাঁ বলছিলাম। ইউটিউবের মাঝে অনেক দুঃখ নিয়ে ইউটিউবের মাঝে আছি আজকে।
তা আপনার তো স্বামী আছে, সন্তান আছে, তারপর মনে কি দুঃখ?
স্বামী আছে, সন্তান আছে, এখন ইউটিউবের মাঝখানে আইছি। স্বামীটি তো খাওন খরচ এইটি তো দেয় না।
কেন?
এর তো বউ আছে, দুইটা বউ আছে, সে দুইটা বউ আছে, আর আমাকে নিয়ে, হ্যাঁ আমাকে নিয়ে তিনটা বউ।
মানে সে আরেকটা বিয়ে করছে, আরো দুইটা বউ আছে। তাহলে আপনি কি যাই না তিন নাম্বার বউ হইছেন?
না না আমি জানতাম না।
তাহলে আপনাকে কে বিয়ে দিছে?
আমি আমার বাবা মা বিয়ে দিছিল,
কতদিন আগে?
তো অনেক দিনই হয়েছে।
কত বছর সংসার আপনার?
সংসার করছি তো দুই চার বছর হয়েছে।
আপনার বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স পাঁচ বছর।
পাঁচ বছর। আর তার সাথে সংসার করছেন চার বছর।
সংসার করছি চার পাঁচ বছর হয়েছে।
মানে আপনার বাচ্চা হওয়ার কদিন পর আপনার ডিভোর্স দিছে?
আমার বাচ্চা হওয়ার পর এক দেড় বছর ডিভোর্স দিয়েছে।
আচ্ছা, তো এখন আপনার জীবন কিভাবে চলতেছে?
জীবন এখন লোকের বাসা বাড়িতে কাজ করি, বাচ্চাটারে লেখাপড়া করাইতে চাই তো করাইতে পারি না, ঘর ভাড়া দিতে পারি না, বাচ্চা কাচ্চার পোশাক দিতে পারি না, খাওয়ানোর টাকা জোগাড় করতে পারি না, অনেক সমস্যার ভিতরে আছি।
অনেক সমস্যার মধ্যে আছেন।
হ্যাঁ তো
আচ্ছা, তো এখন নতুন করে কি আপনি আবার জীবন শুরু করতে চান?
হ্যাঁ নতুন করে জীবন সাথী করতে চাই, করতে চাই।
তো তাকে দেখতে কেমন হইতে হবে?
সে যেমনই হোক,
ফর্সা, ধলা, কালা
ফর্সা ধলা কালা, সে যেমনই হোক
হলেই হবে।
একরকম হইলেই হইলো। খালি আমার যদি আমার বাচ্চাটাকে খাওয়ন খরচ দিয়া, ওই ছেলের বাবার ভালোবাসা দিয়া মানুষের মতো মানুষ করে লেখাপড়া করায়, খরচ দিতে দেয় যদি, তাহলে আমার সাথে যোগাযোগ করলে তাহলে আমি রাজি আছি।
হুম। তো আপনার সাথে যোগাযোগ করার মতো কোনো ফোন নাম্বার আছে?
আছে,
সেই ফোন নাম্বারটা কি দর্শকের উদ্দেশ্যে দিবেন?
হ্যাঁ দিব,
আচ্ছা, সেই নাম্বারটা কখন খোলা থাকবে?
সব সময় খোলা থাকবো নাম্বারটা।
সবসময় খোলা থাকবে। আপনি কি কাজ করেন মানুষের বাড়িতে না কি করেন?
হুম। হ্যাঁ আমি বাসা বাড়িতে কাজ করি,
কাজের রেট কত আপনার?
কাজের রেট না, আমার মাস হিসাবে চুক্তি।
কয়টা বাড়িতে কাজ করেন?
আমি দুইটা বাড়িতে কাজ করি,
কত টাকা পান?
চার হাজার।
চার হাজার। এই চার হাজার টাকা কি আপনার জীবন চলে, সংসার চলে?
চলে না, চলে না, না।
চলে না। তো আপনার সাথে যোগাযোগ করার মতো নাম্বারটা কি দিয়ে দিব?
হ্যাঁ দিয়া দাও।
দর্শক, আপুর সাথে যোগাযোগ করার মতো ফোন নাম্বারটা যেটা, নাম্বারটা বলে দিচ্ছি, zero one three double two four two one four nine three.
হুম
দর্শক, নাম্বারটা আবারও বলছি, zero one three double two four two one four nine three. এই নাম্বারে ফোন দিলে সরাসরি আপনারা এই আপুর সাথে কথা বলতে পারবেন।
হুম কথা বলতে পারবেন।
তো আপু, আমরা প্রতিবেদন একবার শেষ পর্যায়ে, বিদায়ের আগে দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান?
হুম। দর্শকরা একটা কথাই বলি, প্রতিবেদনে তো অনেক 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 কথাই বলে। একটা কথাই বলি, যে যে যখন আমাকে বিয়া করার ভালো একটা মন নিয়ে বিয়ে করতে চাইবেন, তাকে আমি অনুরোধ করে বলতেছি সেজন্য আমাকে ফাউল কথা না বলে।
আচ্ছা,
ফাউল কথা বলা কারণ পছন্দ না।
পছন্দ না। দর্শক, আজকের মতো আমরা প্রতিবেদনটি এখানে শেষ করছি। তার যে শেষ একটা কথা ছিল যে তাকে বিয়ে করতে চান কিংবা তার মনে মানুষ হতে চান, তারা তাকে ফোন দেবেন এবং ফাউল কথা কিংবা আজে বাজে কথা বলার জন্য কেউ তাকে ফোন দেবেন না, তাই তো?
হুম হুম হুম।
তো বরাবর বরাবরের মতো আবারও বলছি যে অবশ্যই আর্থিক লেনদেনের ক্ষেত্রে সেটা নিজ দায়িত্ব করবেন, কোনো ধরনের প্রতারণার শিকার হলে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।